তো আমরা যাচ্ছি উপজেলায়, মানে সাবিহারা এই উপজেলায় ছিল, দৌলত খান উপজেলায় ওদের বাসা ছিল। ওখানে দীর্ঘ কত বছর ছিল?
12 বছর।
12 বছর ছিল ওইখানে। তো ওই পথটায় আমরা আর কি যাইতেছি, অনেক দিন ওখানে যাওয়া হয় না, এখন একটু উপজেলার পাশে থাকে, তো সে জায়গাটা দেখছিনি। এটা হলো উপজেলার পিছন দিকটা আর কি। এই যে উপজেলা, কি
এই পোলটার নামও কি জানো? তোমরা হাসবা, টুনির পোল।
ধুনির ফুল।
টুনির পোল। আর ওই সাইডে একটা পোল আছে, ওই পোলটা অনেক সুন্দর ওই সাইডে।
এ রাস্তা মেরামত করতেছে নাকি আবার নতুন করে করতেছে? আগে তো পাকাই ছিল এটা।
এখন আবার
এই যে
যখন গার্লস স্কুলে পড়তাম তখন এই জায়গায় ছিলাম আমরা।
দেখছো ভবন, দেখছো সাবিহা?
একটা ট্যাঙ্কি দেখো কত বড়,
ওই যে ভবন করছে চারতলা, দেখছো?
ওটা তো দেখিই নেই।
এটা হলো উপজেলা, ওই ইউনের বাসভবন। ওই যে
ওইখানে দীর্ঘ 12 বছর ছিলাম আমরা। কত সুন্দর জায়গাটা, আল্লাহ, দিন কোন জায়গা দিয়ে চলে যায় না। এই যে এখানে হচ্ছে মডেল মসজিদ, ওই যে উপজেলায় করা হয়েছে মডেল মসজিদ দৌলতখানের।
ওই বিল্ডিংটা কারা থাকে সাবিহা?
ওইটা এখনো কাজ কমপ্লিট হয় নাই।
নতুন করছে এটা,
আবার কোন
মনিকা।
ক্ষণিকা, এটার নাম দিছে।
ও কনিকা। এই যে এখানে গোসল করছিলাম একদিন।
কত চেঞ্জ না।
চলো দেখাই সাবিহারা কোন বিল্ডিং এ ছিল।
আমগুলো দেখো কি সুন্দর ঝুলে রয়েছে।
আসো।
পুরো ছোটবেলা কাটছি এই জায়গায়। এই গাছটা বড়ই খেয়েছি।
সানাউল্লাহর কাকারা থাই কই?
ওই বিয়ার্ডের উপরে
উঠে গেছে এরা।
পানি পিপাসায় গলাটা ফাটতে যায় আমার।
কারো বাসায় যাবো সে আবার এখন।
না,
সাবিহারা ছিল এই বিল্ডিং কই সাবিহা তোমাকে?
বিল্ডিং নাই, বিল্ডিং ভেঙে ফেলাইছে।
আল্লাহ, এইখানে বিল্ডিং ছিল।
এইখানে না, ওইখানে ছিল।
ও আচ্ছা, ওইখানে ছিল বিল্ডিং, ওই বিল্ডিং এ ছিল সাবিহারা,
এখানে বিল্ডিংই নাই এখন।
আর এখন বিল্ডিং নাই। তামসা দেখছো সাবিহা?
আমি তো এই দেখতে আছি আমি এই কলেজে আসি নাই।
এই আম গাছ তোমাদের না?
না, ওইটা তো জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছটা তো আমাদের।
এই আম গাছ
হ্যাঁ, এই আম গাছ, আল্লাহ আম গাছ এই
তো এই জায়গায় তো ছিল বিল্ডিং, আমি বলছি না তোমারে?
এই তো এই জায়গায় ছিল।
ওদের বিল্ডিং ওরই মনে নাই, কয় আল্লাহ আম গাছটাই প্রচুর আম হইতো এই আম গাছটাই।
জাম্বুরা গাছটাও আমাদের ছিল।
এখানে থাকতো সাবিয়ারা, প্রচুর বাতাস আসতো সবসময়। দেখেন কি পরিমাণ বাতাস।
রিশাদের জন্ম এখানে, মানে জন্ম থেকে এখানেই ছিল রিশাদ।
গাটলার কি অবস্থা তোমার?
গাছটা ভেঙে গেছে।
সাবিয়ার বাবা যেহেতু সরকারি চাকরি করতো, এখানে ভালো একটা পজিশনে ছিল ওর বাবা, ইওনোর উপরের গ্রেড ছিল ওর বাবার।
কি সুন্দর বাতাস, এখান থেকে যাইতে ইচ্ছা করে না। আর সুন্দর
আমরা একটু বাতাস খাওয়ার জন্য বসছি, এটা নতুন করছে। আর এই জায়গাগুলো
বসার সিটগুলো নতুন, রাস্তাটা নতুন, সব নতুন, সবকিছুই অচেনা।
দেখেন
বাতাসের জন্য এতটা বছর এই জায়গায়, মানে এই জায়গা শুধু যাইতে ইচ্ছা করে না।
খোলামেলা তো, এরকমের উপজেলা আসলে অনেক কমই আছে।
এই দৌলতখান উপজেলার মতো এরকম আর খোলামেলা উপজেলা দেখা যায় না।
কি পরিমাণ বাতাস দেখেন সাবিয়ার।
আমার হিসাব পয়সা চলে যায়।
হ্যাঁ চলো সাবিয়া, তো নতুন ভবন এই যে।
এগুলার কাজ চলমান, সুন্দর করছে না অনেক। হ্যাঁ,
এটা কি সাবিয়া?
কি জানি একটা তৈরি করছে, এটা কি মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা দেখি।
মুক্তিযোদ্ধার কিছু? হ্যাঁ এটাই। এই যে উপজেলার ভবন
পাঁচতলা ভবন
আর উপজেলার মসজিদ, ওই যে মডেল মসজিদ।
মডেল
আগে এইখানে নামাজ পড়তাম এই মসজিদটায়, তখন এটা চলমান ছিল কাজ।
হ্যাঁ, এটা একটা মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ।
এই জায়গা দিয়ে বাইরে আন যাইতো না কি এখন বন্ধ করে দিচ্ছে?
না, এদিকে
আচ্ছা চলো। তো আমরা ওই দিক দিয়ে ঢুকিয়া ওই যে ওই দিক দিয়ে ঘুরতে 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 এদিক দিয়ে আসছে, আবার এখান দিয়ে বাইরে যাবো।
এগুলো কি খেজুর না? কাছে খেজুর
খেজুর গাছে খেজুর ধরছে। আর এই ফুলগুলো আমার অনেক পছন্দ,
কাশফুল।
কাশফুল। ভাল লাগতেছে না সাবিহা?
খারাপ
এই যে হলো লিচু বাগান উপজেলার। লিচু হয় না সাবিহা এখানে?
হয় না, লিচু খাওয়া শেষ হবে না।
তো ফাইনালি আমরা চলে যাচ্ছি, আমাদের ঘোরা শেষ সাবিহার উপজেলা।
টাটা বাই বাই দিয়ে
একটা স্মৃতি ছিল, স্মৃতি ওর মনে করাই দিলাম, স্মৃতিচারণ করে দিলাম।
স্মৃতিচারণ।
এই জন্য ওরা নিয়ে ঘুরতে আসছি, আর ভালো লাগবে এই জন্য মূলত। এই তো চলে যাচ্ছি,
আমাকে ঘুরতে বের হইতে বলে, আমি বের হওয়ার সময় পাই না, এর জন্য আজকে একদম ঘুরাইছি ভালো মতো। আর ঘুরবা?
রোদে তাকান যাইতেছে না।
গরম প্রচুর।
এই যে সাবিহাদের বিল্ডিং, সাবিহাদের বাসা, এই দিনের বেলার ভিউ। এই যে শর্টকাট দিয়ে আমরা আসছি। এটা
কি ম্যাডাম?
আমার খাওয়া কমপ্লিট আছে, একটুখানি আছে।
এটা হলো আর একটা দধি। এই এটা বেশি থাকে না, এটা অল্প থাকে। তো এটা রিশাদের মামা নিয়ে আসছে এখন খাওয়ার জন্য। তো রিশাদ এর থেকে একটু নিজে নিজে নিয়ে বানাইয়ে খাইতেছে, সব নিজে নিজে।
ও।
এটা একদম তাজা দধি, এর জন্য পানি ছেড়ে দিছে, একদম ফ্রেশ তাজা দধি এটা। আজকে এটা মনে হয় দধি পাচ্ছে।